दिन आप यूं हमको मिल जाएंगे।
ভারতের সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র AlkaYagnik, যার মধুর কণ্ঠ ছুঁয়ে গেছে কোটি মানুষের হৃদয়। কিন্তু আজ আমরা শুনতে পাচ্ছি এক দুঃখজনক খবর, AlkaYagnik আর গান গাইতে পারবেন না। কেন এমনটা হলো? কি এমন সমস্যা হলো তার জীবনে? আর কি কি অজানা তথ্য লুকিয়ে রয়েছে তার জীবন কাহিনীতে? আজ আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করব।
दिल कहता है चल उनसे मिल।
AlkaYagnik জন্মেছিলেন কুড়িশে মার্চ উনিশশো ছেষট্টি সালে কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে। ছোটবেলা থেকেই তার সঙ্গীতের প্রতি ঝোঁক ছিল। তার মা শুভা ইয়াগনিক নিজেও একজন ক্লাসিক্যাল সিঙ্গার ছিলেন। মায়ের প্রেরণাতেই অলকা মাত্র ছয় বছর বয়সে গান শেখা শুরু করেন।
एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस।
চৌদ্দ বছর বয়সে AlkaYagnik মুম্বাইয়ে চলে আসেন। তার কণ্ঠস্বর এতটাই মধুর ছিল যে প্রথম গান গাওয়ার সুযোগ পান উনিশশো একাশি সালে। বলিউডে তার প্রথম বড় ব্রেক ছিল লাওয়ারিস সিনেমার গান মেরে অঙ্গনে মে। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। তবে সাম্প্রতিক সময়ে শোনা যাচ্ছে AlkaYagnik আর গান গাইতে পারবেন না। জানা গেছে তিনি দীর্ঘদিন ধরে ভোকাল কর্ড সমস্যায় ভুগছেন। অতিরিক্ত পরিশ্রম এবং গলার উপর চাপ পড়ার কারণে তাঁর স্বরযন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। ডাক্তাররা তাকে কড়া নির্দেশ দিয়েছেন যেন তিনি দীর্ঘ সময় গান গাওয়া বন্ধ রাখেন।
चांद छुपा बादल में
অলকার ব্যক্তিগত জীবন খুবই সাধারণ। তার স্বামীর নাম নীরজ কাপুর, যিনি একজন ব্যবসায়ী। তাদের এক মেয়ে রয়েছে, সাইশা কাপুর। অলকা সবসময় পরিবারকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। অলকা ইয়াগনিকের কণ্ঠ ভারতীয় সঙ্গীত জগতে এক অমূল্য সম্পদ। তিনি সাতবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতেছেন এবং পঁয়ত্রিশ বছরের বেশি সময় ধরে শ্রোতাদের মন জয় করে আসছেন। ভক্তরা অলকা ইয়াগনিককে শুধু তার গানের জন্য নয়, তার সংগ্রামী জীবনের জন্যও ভালোবাসেন। আমরা আশা করি তিনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। তার গানের সুর আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে।
का रिश्ता बड़ा ही प्यारा है।
অলকার গান গাইতে না পারার খবর যতই দুঃখজনক হোক, তার কণ্ঠ আমাদের স্মৃতিতে চিরকাল জীবন্ত থাকবে। কিভাবে তার গান আপনাদের জীবনে প্রভাব ফেলেছে তা জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে।